আসসালামু আলাইকুম। মেয়েরা ছেলেদের দেখে বারবার ওড়না ঠিক করে কেন, তা আজ আমরা এই ভিডিওতে জানব। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মতামত কমেন্টে জানাবেন। মেয়েরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে নিজেদের ওড়না ঠিক করে। বেশিরভাগ সময় কোনো ভিড় রাস্তায় বা লোক ভর্তি জায়গা দেখা যায় মেয়েরা ওড়না ঠিক করছে। কিন্তু কেন এ প্রতিনিয়ত চেষ্টা ওড়না ঠিক করার? কি জন্য তারা ঠিক করেন? কি চলে তাদের মাথার মধ্যে? কি নিয়ে তারা বেশি ভাবিত হন সে সময়ে, সেটা অনেকেই জানে না। ওড়না বিশেষত ছেলেদের মধ্যে এ নিয়ে দেখা যায় অনেক কৌতূহল, যার জন্য তারা বিভিন্নভাবে জানার চেষ্টা করে যে মেয়েরা এরকম কেন করে। অনেক সময়ে তা নিজের বান্ধবীকে বা প্রেমিককে জিজ্ঞেস করে। আলাদা আলাদা করে আসল তথ্যটা জেনে নিতে চাই। বেশিরভাগ ক্ষেত্রে তাদেরকে হতাশ হতে হয়, তাই জানার আগ্রহ বেড়েও যায়। এই জানার আগ্রহ তাহলে কিভাবে কমবে? জানার কোনো উপায় আছে কি? আসুন তাহলে আমরা জানার চেষ্টা করি। এক, মাথায় ওড়না টানা। অনেক সময় দেখা যায় সামনে কোনো ছেলে বা বৃদ্ধ কেউ এলে মেয়েরা মাথায় ওড়না টেনে দেয়। এর পিছনের কারণ হল মেয়েদের নিজের বাড়ি থেকে শেখা মূল্যবোধ। তাই কেউ বয়সে বড় সামনে এলে এদের সম্মান বশত তারা মাথায় ওড়না টেনে দেয়। একটি মূল্যবোধযুক্ত পরিবারে বেড়ে ওঠার জন্য তারা এরকম ব্যবহার করে থাকে। এটা আসলে তাদের ভদ্রতার পরিচয়। দুই, বুকের ওড়না ঠিক করা। মেয়েদের শরীরে খুব সহজ দৃশ্যমান অংশ তাদের বুক। অনেক সময় তারা লোকদের কুদৃষ্টি থেকে বাঁচতে বা যাতে অন্য কেউ দেহের অংশে নজর দিতে না পারে, সেই জন্য তারা মাথায় ওড়না টেনে দেয়। শিক্ষা হল ব্যবহার বংশের পরিচয়। আচার আচরণ চলাফেরাতে বোঝা যায়। পরিবারের শিক্ষা কেমন, পরিবারের শিক্ষা যেমন চলাফেরা ও তেমন। পৃথিবীর মায়াজাল ক্ষনিকের চ্যানেলটিতে ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ এক, তাহার কোনো শরিক নেই।